সাবধান, ঘরে রাখা এই বারোটি জিনিস ক্যান্সারের কারণ হতে পারে। নাম্বার এক, অ্যালুমিনিয়ামের পাত্রে রান্না করা। অ্যালুমিনিয়ামের পাত্রে কিন্তু রান্না করা বিপজ্জনক। যদি আপনাদের ঘরে অ্যালুমিনিয়ামের পাত্র থাকে সেখানে রান্না করা থেকে বিরত থাকবেন। সবসময় মনে রাখবেন এই অ্যালুমিনিয়ামের পাত্রে রান্না করা কিন্তু ক্যান্সারের কারণ হতে পারে বা ক্যান্সারের ঝুঁকিপূর্ণ কোনো কারণের ভিতর থাকতে পারে। অ্যালুমিনিয়াম থেকে দূরে থাকা উচিত। নাম্বার দুই, মশার কয়েল শ্বাসনালী এবং ফুসফুসের কিন্তু ক্ষতি করে। আমরা অনেকেই মশার কয়েল জ্বালিয়ে ঘুম পড়ি, এটা কখনোই ঘুমানো উচিত না। আপনি মশারি জ্বালিয়ে ঘুমান, মশারি ভালো করে টাঙান, তারপর আপনি ঘুমিয়ে যান। অথবা আপনি যখন সন্ধ্যা হয়ে যাবে রুমের জানালা জানালা বন্ধ করে দেন, মশা ঢুকবে না। কিন্তু আমরা এই যে কয়েল জ্বালিয়ে ঘুমাই, এর কারণে কিন্তু আমাদের শ্বাসনালী ফুসফুস ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই কাজটা করবেন না। নাম্বার তিন, প্লাস্টিকের বোতলে পানি পান করা কিন্তু ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। প্লাস্টিকের বোতল যদি আপনার ঘরে থাকে তাহলে একদিন বা দুদিন ব্যবহার করতে পারেন, তিন দিনের মাথায় যে পানিটা খাচ্ছেন এটা কিন্তু খাওয়া আপনার জন্য ঠিক না। সবসময় মনে রাখবেন এটা কিন্তু ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। ক্যান্সার থেকে মুক্তির জন্য আমাদের যে প্লাস্টিকের বোতল বর্জন করতে হবে। নাম্বার চার, টিন জাতীয় জারে খাবার সংরক্ষণ করা। আমরা অনেকেই আছি টিন জাতীয় যে জারগুলো আছে, যে বক্স কোয়ালিটি যে টিনের আছে, এতে খাবার সংরক্ষণ করি। এতে খাবার সংরক্ষণ করা উচিত না। কিছুদিন পরে কিন্তু এটা ক্যান্সারের রূপ নিতে পারে। এই খাবারটা যখন আপনি খাবেন ক্যান্সারের ঝুঁকি বেড়ে যেতে পারে। এই খাবার থেকে দূরে থাকুন বা বিরত থাকুন। নাম্বার পাঁচ, প্লাস্টিক কন্টেনারে খাবার রাখা। এই খাবার রাখার পর আমরা আবার ফ্রিজে রেখে দেই। পাঁচ দিন, ছয় দিন, দশ দিনে থাকার পর ওই খাবারটা আবার বের করি। সবসময় মনে রাখবেন সব প্লাস্টিক কিন্তু ফুড গ্রেডেড না, সব প্লাস্টিকে খাবার রাখা উচিত না। আমরা এই খাবারটা ফ্রিজে রাখি, সংরক্ষণ করি, কিছুদিন পর আমরা আবার বের করে খাই। এটা খাওয়া কখনোই উচিত না। প্লাস্টিকের জিনিস আপনার ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। নাম্বার ছয়, সুগন্ধি মোমবাতিতে রাসায়নিক পদার্থ থাকে। সুগন্ধি যে মোমবাতি আছে এগুলো আমরা ব্যবহার করি, জন্মদিনে ব্যবহার করি বা বিভিন্ন সেলিব্রেশনে ব্যবহার করি। এগুলো কিন্তু ব্যবহার করা উচিত না। এগুলো যদি গায়ে পড়ে বা গায়ে লাগে এটা কিন্তু আমাদের জন্য ক্ষতিকারক হতে পারে, ক্যান্সারের রূপ নিতে পারে ওই জায়গাটা। সেজন্য বি কেয়ারফুল। কিছু জিনিস থেকে আমাদের দূরে থাকতে হবে। হয়তোবা বোঝা যায় না, ফিল করা যায় না যে জিনিসটা কেমন, কিন্তু ওই জিনিসটা আস্তে আস্তে আমাদের ধীরে ধীরে গ্রাস করে নেয়, ক্যান্সারের রূপ নিতে পারে। Be careful. Number সাত, প্লাস্টিকের চপিং বোর্ড ব্যবহার করা। প্লাস্টিকের চপিং বোর্ডে যখন আপনি কোনো কিছু কাটতেছেন সাথে কিন্তু ক্যান্সারের জীবাণু নিয়ে আসতেছেন। প্লাস্টিকের চপিং বোর্ড যদি আপনার বাসায় থাকে সেটা ব্যবহার করা থেকে দূরে থাকুন। আপনি চাইলে কাঠের চপিং বোর্ড ব্যবহার করতে পারেন। ক্ষতিকর সব কিছুই থাকে, কিন্তু কাঠেরটা ব্যবহার করলে ক্ষতিকর দিকটা একটু কম। প্লাস্টিকের চপিং বোর্ড ব্যবহার করলে ক্যান্সারের ঝুঁকি কিন্তু বেড়ে যাবে। আপনি যে খাবারটা খাচ্ছেন সেই খাবারের ভিতরে কিন্তু ওই যে প্লাস্টিকের কণা কিন্তু চলে যায়, আর এটা কিন্তু খুবই খারাপ শরীরের জন্য। নাম্বার আট, পুরানো নন স্টিক প্যানে আমরা খাবার রান্না করি। এই পুরানো নন স্টিক প্যানেও খাবার রান্না করা উচিত না। অনেক সময় দেখবেন এই যে নন স্টিক প্যান যখন আমরা ব্যবহার করি সাথে অনেক ধরনের খাবারের সাথে আস্তরণ উঠে যায়। পুরাতনগুলোতে ব্যবহার করাই উচিত না, নতুনগুলো ব্যবহার করা উচিত না। যদি আপনি পারেন ভালো জিনিস ব্যবহার করবেন, কিন্তু নন স্টিকের প্যান আমরা ব্যবহার করি কি একটু স্বাচ্ছন্দ্যের জন্য। যখনই আপনি এটা ব্যবহার করেন এটা কিন্তু ক্যান্সারের জীবাণু ছড়িয়ে যাচ্ছে।
পুরাতন নন স্টিকের প্যান ব্যবহার করবে না, দেখবেন খাবারের সাথে অনেক আস্তরণ উঠে যায়, এটা কিন্তু ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। নাম্বার নয়, অতি প্রক্রিয়াজাত খাবার কিন্তু মানুষের কোষ নষ্ট করে। আমরা কোনো সুপার শপ থেকে সমোসা নেই, সিঙ্গারা নেই, চিকেন নেই, এগুলো কিন্তু প্রক্রিয়াজাত খাবার। এইগুলো যদি আপনি খান তাহলে আপনার কোষ নষ্ট করে, এগুলো কিন্তু ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। বি কেয়ারফুল, এগুলো থেকে দূরে থাকবেন। নাম্বার দশ, ঘরের কীটনাশক শ্বাসতন্ত্রের ক্ষতি করে। ঘরে যদি কোনো কীটনাশক থাকে সেক্ষেত্রে দূরে থাকুন। ঘরের এই যে বিভিন্ন আমরা কীটনাশক দিয়ে থাকি কোনো পোকামাকড় মারার জন্য, এটা কিন্তু আমাদের শ্বাসতন্ত্রের ক্ষতি করে এবং এটা কিন্তু ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। নাম্বার এগারো, পুরাতন আসবাবপত্র থেকে বিভিন্ন রং বা বিষাক্ত পদার্থ বের হয়, এগুলো কিন্তু আমাদের শরীরের জন্য ক্ষতি। এগুলো ব্যবহার করা কিন্তু ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। আপনার শরীরের সঙ্গে লেগে থাকছে বা আপনি সেটা ব্যবহার করতেছেন, এটা কিন্তু খুবই ক্ষতিকর একটা জিনিস, ক্ষতিকর বিষাক্ত পদার্থ। এবং সর্বশেষ বারো নম্বর পয়েন্টটা আপনাদের সবার জন্য, আপনারা কোন জিনিসটা ব্যবহার করবেন? এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, ভাইয়া কোন জিনিসটা ব্যবহার করবেন? অবশ্যই আপনারা প্লাস্টিক বর্জন করে কাঁচের জিনিস ব্যবহার করতে পারেন, কাঁচের মগ ব্যবহার করতে পারেন, কাঁচের গ্লাস ব্যবহার করতে পারেন, কাঁচের জার ব্যবহার করতে পারেন। কাছে অত ধরনের সমস্যা হয় না, বা সিরামিক ব্যবহার করতে পারেন। আপনার প্লাস্টিক থেকে দূরে থাকুন। এই প্লাস্টিক কিন্তু শরীরের জন্য খুবই ক্ষতিকর। এই প্লাস্টিক ভিতরে গেলে কিন্তু ক্যান্সারের আস্তরণ পড়ে যায় বা ক্যান্সার হওয়ার সম্ভাবনা থাকে। সেজন্য ভালো থাকতে হলে, সুস্থ থাকতে হলে এই এগারোটি পয়েন্ট মেনে চলার চেষ্টা করুন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আমিন।